এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা প্রফেশনাল ওয়েবসাইট দেখাবো। বেসিক্যালি এইটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে বিভিন্ন প্রজেক্ট বা কোর্স সেল করেন তাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখলে ওয়েবসাইটটা কী রিলেটেড হবে, কিভাবে আপনারা ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন বা এখানে যে কোর্সগুলো আছে সেটা সেগুলো কীভাবে অ্যাডমিন প্যানেল থেকে হ্যান্ডেল করবেন, বিস্তারিত এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিব আর কি। ওকে, তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তাহলে আমি যখন নতুন আরেকটা ওয়েবসাইটের রিভিউ দিব বা ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। ওকে, তো এই বিষয়ে কথা না বলে আমরা সরাসরি ওয়েবসাইটের দিকে চলে যাব। দেখেন ওয়েবসাইটের আউটলুকটা ঠিক এমন হবে এবং এখানে বিভিন্ন হচ্ছে ক্যাটাগরি অপশান আছে, সেগুলো আপনাদেরকে আমি ধাপে ধাপে বোঝাবো। এবং এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটটা। এই দেখেন এখানে বিভিন্ন কোর্স অ্যাড করা আছে, সব কিছু আপনাদেরকে আমি ডিটেলসে দেখাবো। তার আগে এটা যেটা অ্যাডমিন প্যানেল আছে সেটা আপনাদেরকে দেখাই। অ্যাডমিন প্যানেলটা একটু বড়, কারণ এই ওয়েবসাইটটা কন্ট্রোল করার জন্য কিন্তু অবশ্যই আপনার একটা পিসি বা ল্যাপটপ থাকলে ভালো হয়, তবে ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন আপনি। ওকে, অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সেইটাও আপনাদেরকে দেখাবো, তবে ওয়েবসাইটের ডিটেলস আপনাদেরকে একটু বুঝিয়ে নিই। আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখে তারপরে আমার নক দিবেন ওয়েবসাইটটা লাগলে। শুধু জাস্ট ভিডিওটা দেখে আমার কাছে মেসেজ দিবেন না, আগে দেখবেন যে ওয়েবসাইটটা যদি পছন্দ হয় তারপরে কিন্তু ওয়েবসাইটের অর্ডারটা আপনারা দিতে পারেন। আর যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো। ওকে, তো দেখেন এখানে প্রথমে কিছু অপশান থাকবে, এই যে হোম, কোর্স। যদি কোর্সে ক্লিক করি তাহলে আমাদের যে যে রিলেটেড কোর্স আছে সেগুলো এখানে দেখতে দেখতে পাবে আপনার মেম্বাররা। এবং বেসিক্যালি আমি এখানে ডেমো হিসেবে কয়েকটা কোর্স এখানে অ্যাড করে রাখছি। যেমন দেখেন এখানে digital marketing, graphic design, Laravel learning, learn S E O, মানে এইরকম আনলিমিটেড আপনি হচ্ছে ক্যাটাগরিজ এখানে অ্যাড করতে পারবেন। এবং এখানে দেখেন অনেকগুলো কোর্স আমি অলরেডি অ্যাড করে রাখছি জাস্ট ডেমোর জন্য। হ্যাঁ, যদি আমরা একটু কোর্সের ভিতরে একটু আপনাদেরকে ভিজিট করে দেখাই, সব ডিটেলস আপনারা কিন্তু দেখতে পাবেন। জাস্ট দেখা দেখানোর পরে এখানে দেখেন এটা কাদের জন্য, বিগিনার বা হচ্ছে হাই লেভেল যাদের জন্য হোক সমস্যা না, আপনি এখানে লেভেল দিতে পারবেন। এগুলো সব কন্ট্রোল কিন্তু অ্যাডমিন প্যানেল দেওয়া আছে। জাস্ট আমি আপনাদেরকে হচ্ছে ওয়েবসাইটেরটা দেখাচ্ছি এবং ডিউরেশন কত সময় হবে সেটাও দেখাতে পারবেন। এখানে লেসন কয়টা সেটাও দেখানো যাবে। এবং এখানে যদি যান এখানে ওভারভিউ এবং এখানে কারিকুলাম, মানে এই হচ্ছে এখানে কি কি থাকবে সেটা যদি আপনাদেরকে দেখা। আচ্ছা, এখানে আমি কারিকুলামগুলো অ্যাড করি নাই, যার জন্য আমাদের আরেকটা পোস্টে যাওয়া লাগবে একটু। যদি আমরা এইটাতে আমি এইটাতে অ্যাড করছিলাম হয়তো কারিকুলামগুলো, মানে আমাদের শেখানোর বিষয় কী থাকবে কোর্সের সকল ডিটেলস, যেমন এই কোর্সটা কী বিষয় হচ্ছে তার ডিসক্রিপশন আপনি লিখতে পাবেন লিখতে পারবেন এবং কারিকুলাম বা বা এর যে টপিক কী কী টপিকে কথা হবে সেগুলো কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। এবং রিভিউ ও এ টু জেড এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন ওয়েবসাইট থেকে। এবং এইগুলো হচ্ছে আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন।
যদি আমরা আবার হোম স্ক্রিনে হোম স্ক্রিনে যাই, তারপর দেখেন এখানে ব্লগ বা এখানে আপনার ডিটেলস ব্লগ জাতীয় কিছু কিছু এখানে অ্যাড করে রাখতে পারবেন আপনি। এগুলো সবই অ্যাডমিন প্যানেল কন্ট্রোল দেওয়া আছে। তারপরে এখানে যদি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করলে আপনার লিঙ্কে নিয়ে যাবে। ওকে, এখানে যদিও এখানে সকল ডিটেলস কিন্তু আমার দেওয়া আছে, আপনি যারা ওয়েবসাইট নেবেন তাদের ডিটেলসগুলো কিন্তু আপনারা দিতে পারবেন এবং আপনার মেম্বার কিন্তু এখানেও সার্চ করতে পারবে। যদি আমরা একটু নিচের দিকে যাই, হোম অপশান থেকে এখানে অপশানে কিন্তু শেষ নাই। আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখেন এখানে হচ্ছে লার্ন লারাভেল, তারপর হচ্ছে আপনার গ্রাফিক ডিজাইন, এখানে এখানে হচ্ছে ডিজাইনগুলো দেওয়া আছে। এখানে যে যদি আপনি হচ্ছে আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কোর্স অ্যাড করতে চান, তো যদি আপনার মেম্বার এখানে এখানে ক্লিক করে তাহলে গ্রাফিক ডিজাইনের এখানে নিয়ে যাবে এমন আর কি। এবং এখানে নিচে আরও কিন্তু অপশান আছে, আপনার কোম্পানির ডিটেলস কিন্তু এখানে বসিয়ে রাখতে পারবেন। একটা প্রফেশনাল ওয়েবসাইট বসানো, যেমন এখানে হচ্ছে আপনার টিচারদের দেখাতে পারবেন, কারণ আপনার ওয়েবসাইটের টিচার আছে তাদেরকে দেখাতে পারবেন। এবং এখানে আপনাদের যে ওয়েবসাইটে যে কোম্পানি রিলেটেড যে যত ডিটেলস থাকে সেগুলো কিন্তু এখানে আপনি বসাতে পারবেন এবং কোম্পানি আপনার ডিটেলসগুলো এখানে বসাতে পারবেন। আমার ডিটেলসগুলো বসানো আছে, যারা ওয়েবসাইট নেবেন তাদের ডিটেলসগুলো আমি ওখানে বসিয়ে দিব। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের রিভিউটা। এবং এখানে কিন্তু হচ্ছে আপনারা আনলিমিটেড কোর্স কিন্তু এখানে অ্যাড করতে পারবেন এবং কোর্সের দামও দিতে পারবেন, টাইটেল ট্যাগ সব কিছু দেখতে দিতে পারবেন। যদি আমরা সি অল কোর্সে এখানে ক্লিক করি তাহলে আমাদের যতগুলো কোর্স ছিল সব কিছু এখানে দেখতে পাবেন। এবং এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যে ক্যাটাগরি নেবেন এখানে ক্লিক করতে পারেন, সেই ক্যাটাগরিটা চলে আসবে। এবং যদি ওই ক্যাটাগরি না থাকে তাহলে ওই ক্যাটাগরি আসবে না। জাস্ট আমি কিন্তু এটা হচ্ছে আপনাদের বোঝানোর সাথে ডেমো হিসাবে দেখাচ্ছি। ওকে, যেমন এখানে হচ্ছে লার্নিংয়ের ভিতরে আমি এইগুলো কোর্সগুলো অ্যাড করছি এবং হচ্ছে আপনার এখান থেকে বাজেটগুলো হচ্ছে আপনি সেট করে নিতে পারবেন। যে অনেকে হচ্ছে চায় যে কিছু কিছু কোর্স আমি ফ্রি দিব, যদি আপনি এখানে ফ্রিতে ক্লিক করেন তো যতগুলো আপনার ফ্রি কোর্স আছে সেটা কিন্তু এখানে দেখানো দেখাবে আর কি। আর হচ্ছে আপনার স্কিল লেভেলটা কেমন, হচ্ছে বিগিনার নাকি এক্সপার্ট। তো যদি আপনি এক্সপার্টে ক্লিক করেন তাহলে আপনার এক্সপার্ট যে রিলেটেড যে কোর্সগুলো আছে সেখানে সেগুলো হচ্ছে শো করাবে এই রিলেটেড। মানে এই সকল কন্ট্রোল কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল দেওয়া আছে, এবার আপনাদের অ্যাডমিন প্যানেলে দেখাবো। তার আগে দেখেন এখানে হচ্ছে আপনার মেম, এটা তো জাস্ট ওয়েবসাইটের রিভিউটা, এইখানে আপনার ডিটেলস বসাতে পারবেন। বেসিক্যালি আমার এখানে আমার ইমেলটা লেখা আছে, যারা যে ওয়েবসাইটটা নেবেন হচ্ছে তার ডিটেলসটা বসানো থাকবে। যেমন আমি ওয়েবসাইটের নাম দিচ্ছি হচ্ছে আপ স্কিল, কিন্তু আপনি যে ওয়েবসাইটের নাম দিবেন আমরা সেই সেই নামেই কিন্তু আপনার ওয়েবসাইটটা বিল্ড করে দিব। এবং এখানে আরেকটা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি এই সাইটটা দুইটা ল্যাঙ্গুয়েজ বা মাল্টিপল ল্যাঙ্গুয়েজে অবশ্যই নিতে পারবেন। তবে হচ্ছে দুইটা ল্যাঙ্গুয়েজ আমি এখানে করে রাখছি, এক ইংলিশ আর হচ্ছে বাংলা। তো যদি আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজটা বাংলা সিলেক্ট করি তাহলে কিন্তু পুরো ওয়েবসাইটটা আমাদের বাংলায় কনভার্ট হয়ে যাবে। ওকে, দেখছেন পুরো ওয়েবসাইটটা কিন্তু আমাদের এখন বাংলায় কনভার্ট হয়ে গেছে। ওকে, আর যদি আপনারা হচ্ছে এখান থেকে এখান থেকে যে কোনো একটা কারেন্সিও সিলেক্ট করতে পারবেন। যদি আমি চাচ্ছি যে আমার এখন হচ্ছে ইউএসডিটি কারেন্সি হবে, তো যদি আমরা ইউএসডিটিতে ক্লিক করি তাহলে কিন্তু আমার পুরো সাইটটা ইউএসডিটি হচ্ছে কারেন্সিতে কনভার্ট হয়ে যাবে। যদি আপনার এখানে আরও অনেকগুলো আরও এখানে যদি আরও অপশান আছে, অনেকগুলো অপশান, যেমন এখানে মানে এখানে হচ্ছে আপনার আমাদের সম্পর্কে, এই যে কোম্পানি সম্পর্কে, এখানে কোম্পানি সম্পর্কে লিখে রাখতে পারবেন। এগুলো কিন্তু সকল কন্ট্রোল অ্যাডমিন প্যানেলে দেওয়া আছে। এবার আমি আপনাদেরকে অ্যাডমিন প্যানেল দেখাবো, তার আগে আমরা জাস্ট ওয়েবসাইটটা ইংলিশ করে নেই, নাহলে বাংলাটা বুঝতে একটু অসুবিধা হয় সবারই, হুক করে ধরে নিতে আর কি। ওকে, এবং আপনারা এখান থেকে চাইলে সাইন লগ ইন রেজিস্টার করে নিতে পারবেন আপনার মেম্বাররা। এই যে লগ ইন পেজটা এরকম হবে, এবং যদি আপনার don't have an account যদি এখানে ক্লিক করেন তাহলে রেজিস্টার এখান থেকে করতে পারবেন। জাস্ট রেজিস্টার করার জন্য হচ্ছে ফুল নেম, ইমেল, পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে, এইটা আর কি। আচ্ছা, এবং আমরা যদি হচ্ছে আরেকটা অপশান থেকে এখান থেকে দেখাই, এখান থেকে আর কোনো অপশান আমাদের দেখানো লাগছে না। এখন যদি আমরা জাস্ট অ্যাডমিন প্যানেলটা দেখাই আপনাদেরকে, আমি চাচ্ছি না যে ভিডিওটা বেশি বড় করতে। আপনারা যারা মানে যাদের এই ধরনের ওয়েবসাইট দরকার তারা তো দেখলেই বুঝতে পারছেন যে ডিজাইনটা কেমন হবে। এবং আমার যখন আপনার ওয়েবসাইট নিতে আসবেন তখন তো আমার কাছে অবশ্যই ডিটেলস জেনে শুনেই নেবেন, তখন আমি আপনাদেরকে ডিটেলসই বলে দেবো। তো দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডটা, মানে হচ্ছে ওটা তো আপনাদের দেখালাম ওয়েবসাইটটা, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ডটা, মানে অ্যাডমিন প্যানেলটা কেমন হবে এবং ওয়েবসাইটের সকল কন্ট্রোল আমাদের কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এখানে যদি হচ্ছে আমরা আমার ম্যানেজ ম্যানেজ কোর্সে যাই, ওই যে যে কোর্সগুলো আপনার দেখালাম সেই সকল কোর্স কিন্তু আমাদের এখানেই আছে। এই যে Laravel news paper build short course, এই কোর্সটা কিন্তু ওখানে ছিল। এবং ওখানে যে ক্যাটাগরি ছিল সেই ক্যাটাগরি দেখেন digital marketing, graphic design, learn S E O, Laravel learning, এগুলো কিন্তু এখানে সব কিছু আছে। চাইলে হচ্ছে আপনি অ্যাড নিউ মানে আরেকটা নতুন কোর্সও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এখানে সব কিছু আপনার অপশন দেওয়া আছে, জাস্ট প্রথমে নাম দিবেন, তারপর হচ্ছে একটা যে যেমন আপনি শেখাতে চাচ্ছেন হচ্ছে গুগল অ্যাডসের একটা কোর্স, তো গুগলের অ্যাডসের একটা লোগো এখানে দিতে পারেন। হ্যাঁ, তারপর স্ট্যাটাসটা অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ করে দিয়ে সাবমিট করলে আপনার ওই ক্যাটাগরি একটা হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে। এবং আপনার এখান থেকে চাইলে একটা এখান থেকে ল্যাঙ্গুয়েজটাও সিলেক্ট করে নিতে পারবেন যে কোন ল্যাঙ্গুয়েজে হবে, সব কিছু এখান থেকে কিন্তু সিলেক্ট করে রাখতে পারবেন। এবং আপনার ওয়েবসাইটে যে সার্টিফিকেট রিলেটেড ইস্যু থাকে সেগুলো কিন্তু এখানে বসাতে পারবেন আপনি চাইলে। এবং যে যে ব্লগস অপশনগুলো ছিল সেখানে এখান থেকে ওইগুলো হচ্ছে আপনার মতো সেট আপ করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদের এখন অপশনগুলো দেখাচ্ছি, পরে এগুলো কীভাবে কী কন্ট্রোল করবেন সব কিছু আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এবং কারা অর্ডার করছে, মানে আপনার মেম্বার তো কোর্সগুলো কিনবে, তো কারা অর্ডার করছে সেগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। এবং হচ্ছে আপনার এখানে কারা উইড্রো দিয়েছে, উইড্রো অপশানটা এখানে কাজে লাগবে না, মানে হচ্ছে রেফারেল একটা আর্নিং থাকে, তো ওইটা অনেকে উইড্রো দিতে চাই, তো ওইটা ওইটা তো অনেকে দিবে না, সেই জন্য আমি ওইটা দেখাচ্ছি না। এবং ম্যানেজ ইউজারে গেলে আপনার অল স্টুডেন্ট মানে কতজন ইউজার আছে তাদের সকল ডিটেলস এখানে দেখতে পাবেন আপনি। এবং কারা ভেরিফাইড, কারা আনভেরিফাইড, কারা ব্যান, সকল কিছু ওখানে ডিটেলস দেওয়া আছে। এবং আমরা যদি হচ্ছে ফুটার সেটিংসে যাই তাহলে যে ওয়েবসাইট রিলেটেড যে নিচের অপশানগুলো ছিল আপনার কোম্পানি রিলেটেড সেগুলো এখান থেকে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এই হচ্ছে আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা আমি জাস্ট হালকা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং যারা ওয়েবসাইট নেবেন এগুলো আমাদের দায়িত্ব, আপনি কীভাবে কন্ট্রোল করবেন এ টু জেড আমি করে দিব। জাস্ট হচ্ছে আপনার ওয়েবসাইটটা নিতে হবে আর কি, এবং কীভাবে এটা কন্ট্রোল করবেন সেটা তো আমি অবশ্যই দেখিয়ে দিব, কারণ আপনারা তো এটা কন্ট্রোল করতে পারবেন না, তাই না? তো ও সকল দায়িত্ব হচ্ছে আমার। এখন ওয়েবসাইটটা নিতে, ওয়েবসাইট কাদের জন্য, যারা হচ্ছে বিভিন্ন প্রজেক্ট কোম্পানি চালাচ্ছেন বা যারা বিভিন্ন কোর্স রিলেটেড হচ্ছে প্রজেক্ট সেল করবেন তাদের জন্য কিন্তু, কারণ আপনাদের বেসিক্যালি যারা হচ্ছে বিভিন্ন ডেভেলপমেন্ট করে থাকে, ডেভেলপমেন্ট কোর্স সেল করবেন এবং বিভিন্ন হচ্ছে গ্রাফিক ডিজাইন বা এসইও কোর্স বা হচ্ছে বিভিন্ন ওয়েব ডেভেলপমেন্টের কোর্স যারা সেল করেন তাদের জন্য কিন্তু এই ওয়েবসাইটটা, তারা কিন্তু এটা ওয়েবসাইটে নিতে পারেন। এই ওয়েবসাইটগুলো হচ্ছে আমাদের লারাভেল দিয়ে ক্রিয়েট করা এবং সকল কন্ট্রোল আমরা অ্যাডমিন প্যানেলে দিয়েছি, মানে আপনি অ্যাডমিন প্যানেল থেকে এ টু জেড কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এবং এইটার এইটা সি প্যানেলে আপনার যাওয়া লাগবে না, এটা সি প্যানেলটাও আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন, মানে যারা ডেভেলপার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে জাস্ট কোডটাও কিন্তু কিনে নিতে পারেন। এবং আমরা এই ওয়েবসাইটে এমনভাবে ক্রিয়েট করছি যে আপনার হচ্ছে সি প্যানেল থেকে কিছু করা লাগবে না, আপনি অ্যাডমিন প্যানেল থেকে এ টু জেড কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই ওয়েবসাইটগুলো নেওয়ার এটাই হচ্ছে সুবিধা। এবং এখানে যে লেখাগুলো আছে এগুলো এগুলো হচ্ছে একটা এগুলো হচ্ছে চেঞ্জ করার জন্য আমার কাছে একটু আশা লাগবে, কারণ এগুলো হচ্ছে তো পোস্টার, জাস্ট থাম্বনেল, ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা সি প্যানেল থেকে করা লাগে। কিন্তু এই যে ক্যাটাগরি, এই যে অপশানগুলো, এগুলো সবই অ্যাডমিন প্যানেল থেকে আপনি নিজে নিজে ক্রিয়েট করতে পারবেন। যদিও অ্যাডমিন প্যানেলটা একটু বড়, তবে হচ্ছে সময় দিলে কিন্তু আপনি নিজে ওগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো ওয়েবসাইট নিতে গেলে আপনার এখন কী করা লাগবে? ওয়েবসাইট নিতে গেলে প্রথমে তো আমার সাথে যোগাযোগ করা লাগবে অবশ্যই। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে রাখবো, ওখান থেকে কিন্তু আমার নাম্বারটা আপনারা কালেক্ট করে নেবেন অবশ্যই। ওকে, এবং ওয়েবসাইট নিতে গেলে আপনার একটা নাম লাগবে, এবং এই রিলেটেড ওয়েবসাইট নিতে গেলে অবশ্যই একটা নাম হচ্ছে ভালো মানের নাম নেওয়া লাগে, যেমন এটা আপ স্কিল, যেমন নামটা শুনে হচ্ছে কী রিলেটেড ওয়েবসাইট হবে সেটা কিন্তু হালকা পাতলা বোঝা যায়। তো ওই রকম রিলেটেড একটা নাম আপনাদের লাগবে এবং ওই নামটা আপনার দিতে হবে এবং আমরা ওই নামের ডোমেন হোস্টিং কিনবো। তবে এই ওয়েবসাইটগুলো নিতে গেলে কিন্তু একটু আপনার প্রাইস বেশি থাকা লাগবে। বেসিক্যালি এগুলো হচ্ছে তিরিশ হাজার টাকা বা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, কারণ এখানে অনেকগুলো কাস্টম কাস্টমাইজেশন করতে হয় এবং ডোমেন হোস্টিংয়ের কস্ট থাকে। এটা ভালো মানে ডোমেন হোস্টিং না দিলে, প্রিমিয়াম মানে হোস্টিং না দিলে কিন্তু এগুলো চলে না। তো সেক্ষেত্রে আপনাদের একটু প্রাইসটা বেশি থাকা লাগে এবং এগুলো সাব ডোমেইনে রান করা যাবে না, অবশ্যই মেইন ডোমেইন হোস্টিংয়ে রান করতে হবে। তো যাদের আমি ভিডিওতে হালকা প্রাইসটা বলে দিলাম, কারণ হচ্ছে অনেকে বলবেন যে ভাইয়া কম দামের ভিতরে ওয়েবসাইট আছে কিনা এগুলো, কিন্তু এগুলো তো কম দামের ভিতরে পাবেন না, তাই আমি এ টু জেড আপনাদেরকে একটু বলে দিলাম। ওকে, আর হচ্ছে ওয়েবসাইটের সকল ডিটেলসটা আপনি অ্যাডমিন প্যানেলে চেঞ্জ করতে পারবেন, ওগুলো আমরা শিখিয়ে দেবো। এবং অর্ডার দিয়ে অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে আপনার একটা জাস্ট নাম লাগবে, কী নামে নেবেন ওই নামটা দিলে আমাদের হয়ে যাবে। আর ওয়েবসাইটের ডেলিভারি আপনি একদিনের ভিতরে পেয়ে যাবেন। এবং এখানে যে ডিটেলসগুলো আছে, এই যে ওয়েবসাইট রিলেটেড ইস্যু বা এই যে কোর্সগুলো, এগুলো তো শিখতে আপনার এক থেকে দুই দিন সময় লাগবে অবশ্যই।
ওয়েবসাইটের ডেলিভারি পেয়ে যাবেন আপনি একদিনে এবং বুঝতে হয়তো এক থেকে দুই দিন সময় লাগবে, ওই সময়টা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এবং ওয়েবসাইটে খরচ হয় এককালীনই, মানে বছরে একবার, এবং দ্বিতীয় বছরে হয়তো আপনার ডোমেইন হোস্টিংটা রিনিউ করে নেওয়া লাগতে পারে এবং প্রতি বছর এটা রিনিউ করা লাগে আর কি। ডোমেইন হোস্টিংয়ের প্রাইসটা, মানে ডোমেইন হোস্টিং রিনিউ করা লাগে, ওইটা এক বছর পরে হচ্ছে দেখা যাবে। তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো। এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আরও হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে, তো যা যে ওয়েবসাইটটা লাগবে সে সেই রিলেটেড ওয়েবসাইট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।